আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চানাচুর মাখার রেসিপি। লেবু দিয়ে চানাচুরগুলো আজকে আমি আপনাদের সাথে মেখে শেয়ার করব। এভাবে লেবু দিয়ে চানাচুর মাখলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে আমি প্রথমে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি এবং 2টি কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কুচি করে নিতে হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচের মধ্যে আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণ লবণ। আপনারা চাইলে এই লবণটি স্কিপ করতে পারেন, কারণ চানাচুরের মধ্যেই যথেষ্ট পরিমাণে লবণ এবং ঝাল থাকে। আপনারা যদি এই সময় অতিরিক্ত লবণ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু চানাচুর মাখাটি খেতে তিতো হয়ে যেতে পারে। লবণের সাথে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচগুলোকে আমি হাতের সাহায্যে মেখে নিব। খুব ভালোভাবে যখন এগুলো মাখা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব লেবুর কুচি। এখানে আমি কাগজি লেবু ব্যবহার করেছি। একটি কাগজি লেবুর হাফ অংশ ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিব। এই মাখাতে কাগজি লেবু ব্যবহার করলে কিন্তু এর টেস্ট একটু বেশি ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ সরিষার তেল। এখানে আমি ঘানিতে ভাঙানো সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দিয়ে সমস্ত উপকরণগুলো হালকাভাবে আরেকটু মেখে নিব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব চানাচুর। এখানে আমি 2 কাপ পরিমাণ চানাচুর দিয়ে দিয়েছি। চানাচুরগুলো দিয়ে হাত দিয়ে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার চানাচুর মাখার রেসিপি। এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে এর সাথে মুড়িও অ্যাড করতে পারেন। এই বর্ষার দুপুর বেলায় বা বিকেলের স্ন্যাক্স হিসেবে আপনারা এই চানাচুর মাখাটি করে খেতে পারেন। Thanks for watching my video.